শোনো না, তোমার কি বলি, তুমি না এই চাকরিটা ছাইরা দাও। দেখো এই চাকরির কারণে তোমার আমি কাছে পাই না, তুমি আমার সময় দিতে পারো না, তোমার আমি কত মিস করি জানো। প্লিজ তুমি চাকরিটা ছাইরা দাও। কিসের অভাব আছে আমাদের বলো? আমার তো কোনো অভাব নাই। শুধু শুধু কেন তুমি এই চাকরির পিছনে সময়গুলো নষ্ট করতেছো?
আরে পাগল, আমি কি চাকরিটা অভাবের জন্য করি? না, আমি তো দেশবাসীর কল্যাণের জন্য চাকরিটা করি, তাই না? আর আমার উপরে কত দায়িত্ব তুমি জানো। যাই হোক, তুমি এগুলো নিয়ে টেনশন করো না লক্ষ্মীটি। শোনো, আমি তো যাচ্ছি 6 মাসের জন্য। 6 মাস পরে আমি তো যখন এখানে ট্রান্সফার হয়ে আসবো তখন তো তোমাকে সময় দিতে পারবো, তখন তার চিন্তা করতে হইব না, তখন আমি সবসময় তোমার কাছেই থাকবো।
এই দেখো তুমি আসলা মাত্র 3 দিন হইল না, এই ভিতরে তুমি যাওয়ার লেগে পাগল হয়ে গেছো। আর কটা দিন থাইকা যাও না।
দেখো আমার কাজটাই তো এমন, তাই না? আর
তুমি যতই যা বলো, এই বিয়ের পর থেকে একটা সপ্তাহ ঠিক মতন তুমি আমার সময় দিলে না, তোমার আমি কাছে পেলাম না, আমার আর ভালো লাগতেছে না।
এই তো আর কয়টা দিন লক্ষ্মীটি, রাগ করো না। আর তারপরে তো আমি তোমার কাছেই থাকবো, তাই না? যাই হোক, তুমি কিছু মনে করো না, মন খারাপ করো না। আচ্ছা, ওই যে আমার ট্রেন মিস করে ফেলবো, লেট হয়ে যেতেছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যাইও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সাবধানে থাইকো।
ম্যাডাম স্যার আজ দ্বিতীয় বিবাহ করবে। হ্যাঁ শোনো, তাহলে আমি যাই, ঠিক আছে? আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা ওকে। আচ্ছা
এই শেফালি, এদিকে আয়।
জি ম্যাডাম।
কি লেখছো সেটা দেখি। এটা কি লেখছোস? এগুলো লেখার মানে কি? তুই কি ভুলে গেছোস আমি একজন আইনের লোক, আর আমি তোর কি হাল করতে পারি? তুই এগুলো কি লেখছোস?
জি ম্যাডাম, আমি জানি আপনি একজন আইনের লোক, কিন্তু এতদিন আমি কথাটা কইতে পারি নাই স্যারের ভয়ে ভয়ে, কিন্তু আজকে তো স্যারে বিয়ে করতে যাইতে আছে, এই কারণে আমি আমের কথাটা জানাইলাম ম্যাডাম।
চুপ থাক। তুই রীতিমতো আমার হাজবেন্ডের নামে মিথ্যা অপবাদ দিতেছোস। তোর এই মিথ্যা কথাগুলো যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে কি হবে? তাহলে তোর কত বড় শাস্তি হবে তুই ভেবে দেখছিস একবার?
ম্যাডাম আমি সত্যি কথাই বলছি, আমি নিজে কানে শুনছি স্যারে বলছে আপনি বাসা থেকে যাওয়ার পরে ওই মেয়েটাও আসবে, কাজীও আসবে, তারপরে স্যারে বাসায় বিয়ে করবে।
বলো। শোনো, আমার ওয়াইফে আজকে চলে যাবে। হ্যাঁ, এই যে ওয়াশরুমে গেছে, ফ্রেশ হইতেছে, ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাব। শোনো, আজকে আমরা বিয়ের কাছে সেরে ফেলাম।
কি কয় স্যারে?
আমি এদিকে সব কিছু ম্যানেজ করছি, ঠিক আছে? কাজেরও বলে রাখছি, কাজে ঠিক মতো সময় আসবো, আর তুমিও ঠিক মতো চলে আসো, ঠিক আছে?
এতদিন নষ্টামি করছে বাসায় এনে মাইয়েরে, এখন বলে আবার বিয়ে করবে।
আর শোনো, আজকে কিন্তু ঠিক 4টা বাজে বিয়ে করবো। হ্যাঁ, আরে চিন্তা করো না, ও এইবার গেলে 6 মাসের আগে আর আসবো না।
আল্লাহ কি কয়, আমি পারবো না একটা মাইয়াই একটা মাইয়ের সংসার ভাঙতে। ম্যাডামের কথাটা জানান লাগবে, ম্যাডামে তো যায় নাই এখনো। যাইয়ে ম্যাডামের জানাইয়েই।
তাতে তো আমাদের বিয়ে শাদী করে সংসার দিয়ে সব কিছু কমপ্লিট, বুঝো না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন আর বেশি কথা বলা যাবে না, সব কথা বাসর রাতে হবে। ওকে, লাভ you. আচ্ছা ওকে, বাই বাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা।
কি, আমি ওরে এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি, আর ও আমার সাথে এটা কিভাবে করতে পারলো, মানে আমি কল্পনাও করতে পারতেছি না। যাই হোক, বিষয়টা আমার দেখতে হবে।
কি ব্যাপার, এতক্ষণ বসে আছি, কাজে আসে না কেন? তোমার একটা কাজও ঠিক নাই।
আচ্ছা তুমি একটু ধৈর্য ধরো না, আইসা পড়ো তো, কাজের সাথে আমার কথা হয়েছে বুঝছো, আইসা পড়বো এখনই। ওই দেখছো আইসা পড়ছে। কাজী সাহেব গেট খোলা আছে, চলে আসেন। আরে কি ব্যাপার, তুমি এখানে? তুমি যাও নাই?
কেন অবাক হইলা? ও এখানে তো আমার জায়গায় কাজের আসার কথা ছিল তাই না? আরে সমস্যা নাই, চিন্তা করো না, তোমার মতো কত ছেলের বিয়ে পড়াইছি আমি, আর সেই বিয়েটা না হয় আমি আমার হাজবেন্ডের বিয়ে পড়াবো।
আরে কি বলতেছো তুমি উল্টাপাল্টা কথা বলতে?
কি বলতেছি আমি না? লজ্জা করে না তোর? লজ্জা করে না বাসায় বউ রাইখা অন্য আর একটা মাইয়া রেই না বিয়ে করতে? এই কিভাবে পারলি? আমার ভালোবাসায় কি কমতি ছিল? আমি কি তোরে ভালোবাসতাম না? হ্যাঁ, আমি কি দেখতে সুন্দর না? আমি কি দেখতে সুন্দর শুনতে খারাপ? আমি কি কানা ল্যাংড়া অতুর? আমি কি তোরে ভালোবাসতে পারি না? আমি কি তোরে চাহিদা পূরণ করতে পারি না? তাহলে তুই কেন আমারে রাইখা আরেকটা মেয়ের বিয়ে করতে যাচ্ছিস?
দেখো ইয়ে মানে আসলে তুমি
কিসের মানে মানে শুরু করছোস? হ্যাঁ, আমার বিশ্বাসের এই প্রতিদান দিলি তুই? কি না করছি আমি তোর জন্য? শোন, আমি একটা মেয়ে মানুষ, আমার কি চাহিদা নাই? আমার কি কোনো ইচ্ছে নাই? আমি যদি আমার নিজের ইচ্ছে চাহিদা কন্ট্রোল করতে পারি, তুই একটা পুরুষ মানুষ, তুই কেন পারবি না? তোর মেয়ে লাগে কই? আমার তো ছেলে লাগে না। আমার তো দেখি বড় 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 অফিসাররা আমার পিছনে ঘুরঘুর করে, কই আমি তো যাই না। আমার চরিত্র তো এত খারাপ না, তবে তুই কেন, তোর চরিত্র কেন এত খারাপ থাকবে? হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ, আমারও তো চাহিদা আছে। হ্যাঁ, আমার চাহিদা যদি আমি কন্ট্রোল করে রাখতে পারি, তো তুই সামান্য এই কয়টা দিন তোরে কন্ট্রোল করে রাখতে পারলি না? হ্যাঁ, আমি শুনেছি এই মেয়ের নিয়ে আমার অবসরে আমার বেডরুমে রঙ্গলীলা করস, কি পাইছস তুই? এখন শেষ পর্যন্ত এই মেয়েটারে বিয়ে করতে যাচ্ছিস? মানে কিভাবে পারলি তুই? আমার ভাবতে অবাক লাগতেছে যে আমি তোর মতো একটা মানুষ রে এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি। হ্যাঁ, আমি যদি চাই না তাহলে তোদের দুইটার উপরে অ্যাকশন নিতে পারি, কিন্তু আমি নিব না। কারণ যেইখানে আমার ভালোবাসাই নাই, যেখানে আমার ভালোবাসাই মিথ্যা প্রমাণ হইলো, সেইখানে আমি আর তোদের কি করব? না, আমি তোদের কোনো শাস্তি দেব না, আমি তোদের কোনো কিছুই করব না, আমি চলে যাচ্ছি।
শোনো, এই আজকের পরিস্থিতির জন্য তুমি দায়ী।
আচ্ছা, আমাদের কোনো কিছুর অভাব ছিল? তোমাকে এত করে বললাম যে তুমি এই চাকরিটা ছাড়ে দাও, চাকরিটা ছাড়ছো তুমি? ছাড়ো নাই। এই বিয়ের পর থেকেই তুমি আমার কাছে দূরে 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 হইলা। আমার কি মনে চায় না? তুমি তোমার নিজের কন্ট্রোল করতে পারো, আমি তো পারি না। আমি একটা পুরুষ মানুষ, আমার তো মনে চায়। আমি তো দেশপ্রেমে নেমে গেছো, করো দেশপ্রেম, সমস্যা কি? দেশের জন্য সবকিছু উজাড় করতে হয়, তোমার সংসার করার কি দরকার আছে? শোনো, আমি আমার নিজের কন্ট্রোল করার চেষ্টা করছি, পারি না, আমি ব্যর্থ হয়ে গেছি, আমার দ্বারা হয় নাই। এই যে শোনো না তুমি যে আমি 6 মাস ধরে ওকে নিয়ে বেডেছিলাম, হ্যাঁ এটা বাস্তব কথাই। আমি ওনার 6 মাস সময় কাটাইছি, তাই ওর সিদ্ধান্ত নিচ্ছি যে আমি আর বিয়ে করবো।
আরে আমি যে দেশপ্রেমী এইটাতে তোমার গর্ব করা উচিত ছিল, কিন্তু তুমি তা না কইরা তুমি অন্যজনের ইয়েতে মগ্ন হয়ে রইছো। আচ্ছা ঠিক আছে, থাকো। আর এই মেয়ে, যাই হোক, তোমারই কি বলবো, যেখানে নিজের স্বামী ঠিক না, আর তুমি কিভাবে পারলা হ্যাঁ একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার এইভাবে নষ্ট করতে? তোমার কি একবার বিবেকে বাঁধলো না? তুমিও তো একটা মেয়ে না? আমার সাথে যে কাজটা তুমি করলা, এই কাজটা তো যদি তোমার সাথে কেউ করতো তাহলে তোমার কেমন লাগতো? হ্যাঁ, তুমি কি জানতা না ওর বউ আছে? আর শোনো মেয়ে, আমি যদি চাই না তাহলে এই যে তুমি যে লাল শাড়ি হাতে মেহেদি লাগাইয়া আনন্দে ডান্স করতেছো না, এই স্বপ্নটা তোমার কখনোই পূরণ হইতো না। আমি যদি চাইতাম না তাহলে তোমাদের দুইজনরে 14 শিখের মধ্যে এখনই ভরতে পারতাম, কিন্তু না, আমি এটা করব না, তোমাদেরকে বাঁচিয়ে দিলাম, কারণ আমার একটা সম্মান আছে, আমার ইগোতে লাগে। আর থাক তুই, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, খুব তাড়াতাড়ি তোরে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। বাই।
শোনো, বসো এখানে, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, যা হয়েছে ভালো হয়েছে, যেটা হয় ভালোর জন্য হয়, ঠিক আছে? কাজী আসলে কাজী এখনই আইসে পড়বেন, দাঁড়া আমি একটু ফোন দিয়ে দেখি।